নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব খুব কম তেল মশলায় একটা দারুণ সুস্বাদু রেসিপি। এই গরমকালে ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তৈরি করছি মটর ডালের বড়া দিয়ে ঝিঙের তরকারি। এখন বড়া মানেই তো আমরা জানি যে সেটা তেলে ভাজতে হয়, কিন্তু তাহলে কম তেলে রান্নাটা কি করে হবে? আজকে আমরা বড়াটা তৈরি করব জলে, তো তেল খুব কম লাগবে। আসুন দেখে নিই রেসিপিটা। ঝিঙে প্রথমে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর এখন এইরকম টুকরো করে কেটে নিয়েছি। খোসা কিন্তু পুরোপুরি ছাড়াইনি, যে শিরার অংশগুলো বাদ দিয়েছি আর সামান্য সামান্য খোসা ছাড়িয়ে নিয়েছি। মটর ডাল চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখুন একদম নরম হয়ে গেছে। এটা আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি, দিয়ে দিলাম একটুখানি হিং, যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করবেন। লবণ, হলুদ গুঁড়ো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন, আর এক টুকরো আদা। ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কিন্তু জলটা কম দিতে চেষ্টা করবেন, যাতে করে বড়াটা খুব ভালো বানানো যাবে। জল বেশি হয়ে গেলে, মিশ্রণ পাতলা হয়ে গেলে বড়াটা কিন্তু হবে না। আর এখন আমি ডালের এই মিশ্রণটা একটুখানি ফেটিয়ে রাখলাম, এতে করে বড়াগুলো ফুলো ফুলো হবে। আর দেখুন বড়াটা ঠিক এই রকম হবে, ডালটা এই রকমভাবেই বাটা হবে। তো আমি এটাকে রেখে দিয়েছি। আর একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ হলুদ সর্ষে, এক টেবিল চামচ পোস্ত। শুকনো গুঁড়ো করে নেওয়ার পরে অল্প জল দিয়ে মিশ্রণটাকে আবারও আমি একবার ভালোভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ কালো জিরে। কালো জিরে ভাজা সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি ঝিঙের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর ঝিঙের টুকরোগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু কোনো রকমের লবণ দেবেন না, তাতে করে আগেই ঝিঙের জল বেরিয়ে যাবে, ঝিঙেটা আর ভালো করে ভাজা হবে না। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন একটুখানি ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে ঝিঙেটা সামান্য নরম হয়ে যায়। পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন ঝিঙেটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে, আর কিছুটা কিন্তু জলও বেরিয়ে গেছে। এখন আমি আন্দাজ মতো এর মধ্যে লবণ দিয়ে দেবো। আর রান্নাটায় আমি কোনো এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা যারা হলুদ গুঁড়ো দিতে চান তারা এই সময় হলুদ গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে এখন ঝিঙের থেকে বেশ খানিকটা কিন্তু জল বেরিয়ে যাবে।
দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এখন আমি ডালের বড়াগুলো তৈরি করতে দেব। এইভাবে হাতে করে বড়াগুলো তৈরি করে নিয়ে দিয়ে দেবো। আর যতগুলো সম্ভব ততগুলোই বড়া দেবো। বড়াটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো বড়ার সাইজটা আমি একটুখানি বড় বড়ই রেখেছি, আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট রাখবো। আর এর মধ্যে কিন্তু বড়াগুলো একদমই নাড়াচাড়া করা যাবে না, তাতে করে বড়া ভেঙে যেতে পারে। সাত মিনিট বাদে ঢাকনা খুলেছি, বড়া কিন্তু এখন বেশ শক্ত হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে তরকারিটা উল্টে পাল্টে দেব। আর এখন কিন্তু আর বড়াগুলো ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন পুরো সবজির সাথে বড়াগুলো উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। আর এর সাথে ব্লেন্ডার জার ধুয়ে খানিকটা জল দিয়ে দেবো, যাতে বড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় জলের মধ্যে, আর খানিকটা নুন মশলাও বড়ার মধ্যে ঢুকে যায়। আর এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই হবে, সেই জন্য জলটা একটুখানি পরিমাণ বুঝে দেওয়ার চেষ্টা করবেন, একদম শুকনো হবে না তরকারিটা। তো আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। আর এখন চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই তরকারি কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। আর একদম শেষকালে যেহেতু নিরামিষ রেসিপি, একটুখানি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেই জন্য দিয়ে দিলাম আন্দাজ মতো চিনি। গ্যাসটা অফ করে দিয়েছি। আর গরম ভাতে দুপুরবেলায় সার্ভ করবেন, অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করলে রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.